দর্শক, আজকে আমরা জানব দোল এবং হোলি সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আচ্ছা বলুন তো, দোল আর হোলি কি এক উৎসব? দোল আর হোলি দুটি আলাদা উৎসব এবং আলাদা কারণে পালন করা হয়। ভিডিওটির শেষে আপনি কারণগুলি জানতে পারবেন। আধুনিক দোল খেলা কত সাল থেকে চালু হয়? আধুনিক দোল খেলা চালু হয় 1920 সাল থেকে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে লাইক করে দিন। পৃথিবীর কোন কোন দেশে হোলি খেলা হয়? Bharat, Bangladesh, Pakistan, Nepal, Bhutan, Australia, England, Canada ইত্যাদি দেশেতে হোলি খেলা হয়। আজ থেকে প্রায় কত বছর আগে হোলি খেলার শুরু হয়েছিল? আজ থেকে প্রায় 2000 বছর আগে হোলি খেলার শুরু হয়। দর্শক, এরকম অজানা জিনিস জানতে হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হোলি না দোল আগে পালন করা হয়? দোলের পরের দিন হোলি পালন করা হয়। আধুনিক দোল খেলার শুরু কে করেছিলেন? আধুনিক দোল খেলার শুরু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পাকিস্তান দেশে কারা হোলি খেলে? পাকিস্তান দেশে যেসব হিন্দু এবং বৌদ্ধ ধর্মের মানুষেরা আছে তারা হোলি খেলে। দোল বা হোলিতে আমাদের কোন রঙের আবির বা রং মাখা উচিত নয়? সঠিক উত্তর কালো রঙের, কারণ কালো হলো অশুভের প্রতীক। পুরাণ মতে হোলি খেলার শুরু কে করেছিলেন? সঠিক উত্তর রাজা ইন্দ্রদ্যুম্ন। প্রাচীনকালে আবির কিভাবে তৈরি করা হতো?
বিভিন্ন রঙের পাতা বা ফুলের পাপড়িকে শুকিয়ে গুঁড়ো করে আবির বা রং তৈরি করা হতো। হোলি শব্দটি কোথা থেকে এসেছে? হোলি শব্দটি এসেছে হোলিকা থেকে। হোলিকা হলো হিরণ্যকশিপুর বোন। বাংলায় দোল কোন মহাপুরুষ চালু করেছিলেন? বাংলায় দোল চালু করেছিলেন চৈতন্য মহাপ্রভু। দোল খেলার শুরু পৃথিবীতে কে করেছিলেন? দোল খেলার শুরু করেছিলেন শ্রীকৃষ্ণ। ভারতের কোন জায়গাতে আবির ও রঙের পরিবর্তে ফুল দিয়ে হোলি খেলা হয়? বৃন্দাবন ও মথুরায় উদযাপিত হয় ফুলকি হোলি। এই হোলিতে ফুল দিয়ে হোলি খেলা হয়। নেপালে হোলি কী নামে পরিচিত? ফাগু পূর্ণিমা বা হোলিয়া। কোন জায়গার হোলিতে মহিলারা পুরুষদের লাঠি দিয়ে মারে? উত্তরপ্রদেশের বারসানা শহরে উদযাপিত হয় লাঠি মার হোলি। এই হোলিতে মহিলারা পুরুষদের মিথ্যে মিথ্যে লাঠি দিয়ে মারে। কত সাল থেকে বৃন্দাবনে বিধবারা হোলি খেলা শুরু করে? সঠিক উত্তর 2013 সাল থেকে। কোন উৎসবকে রঙের উৎসব বলা হয়? দোল বা হোলি উৎসবকে বলা হয় রঙের উৎসব। ভারতের পর কোন দেশে সবথেকে বেশি হোলি খেলা হয়? সঠিক উত্তর নেপাল দেশে। ভারতের পর কোন দেশে সবথেকে বেশি দোল খেলা হয়?
ভারতের পর বাংলাদেশে সবথেকে বেশি দোল খেলা হয়। কোন কোন ধর্মের মানুষেরা হোলি খেলে? হিন্দু, শিখ, বৌদ্ধ এবং জৈন। পশ্চিমবঙ্গের বর্ধমানে কত সালে দোল খেলা বন্ধ করে দেওয়া হয়েছিল? 1850 সালে তখনকার রাজা মহাতাব চাঁদ দোল খেলা একবার বন্ধ করে দিয়েছিলেন। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবথেকে বড় দেশের নাম কি? পৃথিবীর সবথেকে বড় দেশ হলো রাশিয়া। একটা gk প্রশ্ন, বলুন তো, ভারতে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? ভারতে সবথেকে বেশি খাওয়া হয় কলা। চৈতন্য মহাপ্রভু কোন জায়গায় রং খেলা দেখে বাংলায় দোল খেলা চালু করেছিলেন? বৃন্দাবনে রং খেলা দেখে চৈতন্য মহাপ্রভু বাংলায় দোল খেলা চালু করেছিলেন। হোলি উৎসব কতদিন ধরে পালন করা হয়? ভারতের বিভিন্ন জায়গাতে 3 থেকে 16 দিন পর্যন্ত হোলি উৎসব পালন করা হয়। ভারতের কোন রাজ্যে হোলি উৎসব রং পঞ্চমী নামে পরিচিত? মহারাষ্ট্রে হোলি উৎসব রং পঞ্চমী নামে পরিচিত। দোল হিন্দুদের মধ্যে কোন জাতি সবথেকে বেশি খেলে? দোল কিন্তু বাঙালিরাই খেলে আর বাকিরা খেলে হোলি। আধুনিক দোলযাত্রার শুরু কোন স্থানে হয়েছিল? আধুনিক দোলযাত্রার শুরু হয় শান্তিনিকেতনে। হোলির সময় কোথায় হাতি উৎসব পালন করা হয়? সঠিক উত্তর রাজস্থানের জয়পুরে। দোলে কোন রং সবথেকে বেশি মাখা হয়?
সঠিক উত্তর গোলাপি। দোলের দিন মঠ খেতে হয় কেন? উৎসবে মিষ্টি মুখ করাতে হয়। আগেকার দিনে মঠ, বাতাসা এগুলোই ছিল মিষ্টি। দোলের দিন কোন বিখ্যাত মহাপুরুষের জন্ম হয়েছিল? দোলের দিন জন্ম হয়েছিল চৈতন্য মহাপ্রভুর। হোলিতে ভাং খাওয়া হয় কেন? এর কোনো ধার্মিক কারণ নেই, মানুষ আনন্দ করবার জন্য ভাং খায়। দোলে গুরুজনেদের পায়ে আবির দিতে হয় কেন? গুরুজনেরা বয়সে বড়, তাদের সাথে দোল খেলা ছোটদের শোভা পায় না, তাই তাদের পায়ে আবির দিয়ে আশীর্বাদ নিতে হয়। দোল বা হোলিতে পশু পাখিদের গায়ে রং দিলে কি হয়? দোলে গৃহপালিত প্রাণীদের গায়ে রং দিতে হয় কারণ এই উৎসব সকল প্রাণী জগতের, কিন্তু এখনকার রং চামড়ার ক্ষতি করে ও সহজে ওঠে না, তাই পশু পাখিদের রং না দেওয়াই ভালো। দোলে রং না মাখলে কি হয়? দোল হলো প্রেম, আনন্দ ও ভালোবাসার উৎসব। রং আবির মাখা ও মাখানো তার প্রকাশ। কারো ইচ্ছা না হলে সে রং না মাখতেও পারে, এতে কোনো ক্ষতি নেই। আচ্ছা বলুন তো, হোলি কেন পালন করা হয়? প্রহ্লাদকে বাঁচাতে ভগবান বিষ্ণু নৃসিংহ অবতার নিয়ে হিরণ্যকশিপুকে বধ করে। এই উপলক্ষে হোলি উৎসব পালন করা হয়। কমেন্টে জানান, আপনি কি এই বছর দোল খেলবেন? এবার বলুন তো, দোল কেন খেলা হয়? বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ ও রাধা রং খেলায় মেতেছিলেন। এই ঘটনা উপলক্ষেই দোল খেলা হয়।